পনেরো, আঠারো আর কুড়ি এর লসাগু কত? তাহলে এই তিনটা সংখ্যার লসাগু বার করতে হবে। তাহলে কি করব, লিখে নিব পনেরো, আঠেরো কমা কুড়ি। এবার কি করব, এবার দেখব যে এই তিনটার মধ্যে কম করে যে কোনো দুটাকে ভাগ করা যায় কোন সংখ্যা দিয়ে। যেমন তিন দিয়ে যায়, তিন দিয়ে দিই, তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠেরো, আর এটাকে যেহেতু ভাগ যায় না এটা থাকলোই। আবার এবার দুই দিয়ে দিই, এটা হলো পাঁচ থাকবে, এটাকে গেলে তিন, আর এটাকে দিলে হবে দশ। এবার আবার যাবে পাঁচ দিয়ে, পাঁচ দিয়ে দিলে এক, এটাকে যাবে না, আর এটাকে দিলে দুই। তাহলে আর তো যাচ্ছে না, তাহলে লিখবো নির্ণেয় লসাগু ইকুয়াল টু হবে তিন গুণ দুই গুণ পাঁচ গুণ এক গুণ তিন গুণ দুই। এবার এগুলো গুণ করে দেখতে হবে কত হয়। তিন দুগুণে ছয়, পাঁচ ছয় তিরিশ, তিরিশ দিয়ে এককে গুণ করলে তিরিশই হয়, তিরিশ দিয়ে তিনকে গুণ করলে তিন তিরিশে নব্বই, আর নব্বইকে দুই দিয়ে করলে একশো আশি। তাহলে এই সংখ্যা তিনটার লসাগু হবে একশো আশি।